বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের আজকের আলোচনায় থাকবে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় বাজার থেকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আলোচনায় তোমরা যারা ব্যবসা ব্যবস্থাপনা শাখায় প্রথম বর্ষে আছো তাদের জন্য বিশেষ করে আলোচনায় থাকছি আমি জাকির হোসেন, প্রভাষক অর্থনীতি, গুলশান কলেজ, ঢাকা। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আলোচনার পূর্বে বাজার কি আমার একটু ধারণায় থাকা প্রয়োজন। আমরা সাধারণত বাজার বলতে কোনো নির্দিষ্ট স্থানকে বুঝি যেখানে দ্রব্য সামগ্রী কেনাবেচা করা হয়, কিন্তু অর্থনীতিতে বাজার কথাটি কোনো নির্দিষ্ট স্থানকে বোঝায় না। বাজার হচ্ছে কোনো দ্রব্য ক্রেতা ও বিক্রেতার সমন্বয়ে যখন দর কষাকষির মাধ্যমে দাম নির্ধারণ হয় তখন তাকে বাজার বলা হয়। অর্থাৎ বাজার হওয়ার জন্য নির্দিষ্ট স্থান অপরিহার্য শর্ত নয়। বিভিন্ন বাজারের বিভিন্ন শ্রেণী বিভাগ থেকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার নিয়ে আজকের আলোচনা। তোমাদের যেভাবে কোশ্চেনটি হয়ে থাকে, স্পেশালি ব্যবসায় ব্যবস্থাপনা শাখায় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ধারণা থাকে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য বা শর্তাবলী থাকে, আবার থাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের স্বল্পকালীন ভারসাম্য অথবা কিভাবে দাম নির্ধারিত হয়। আমি স্টেপ বাই স্টেপ আলোচনাগুলো করব। প্রিয় শিক্ষার্থী, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হচ্ছে যে বাজারে অসংখ্য ক্রেতা, অসংখ্য বিক্রেতা একটি সমজাতীয় দ্রব্য দর কষাকষির মাধ্যমে দাম নির্ধারণ করে, তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। আমি আবারও বলছি, যে বাজারে অসংখ্য ক্রেতা, অসংখ্য বিক্রেতা একটি সমজাতীয় দ্রব্য দর কষাকষির মাধ্যমে দাম নির্ধারণ করে, তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। আমার আজকের আলোচনার শিখনফল থাকছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এর ধারণা ব্যাখ্যা করতে পারবে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের ভারসাম্যের শর্ত ব্যাখ্যা করতে পারবে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্য ব্যাখ্যা করতে পারবে। আমার আজকের ক্লাস শেষে আমার শিক্ষার্থীরা এই বিষয়গুলো সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। আমি ইতিমধ্যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কি বা ধারণা আলোচনা করেছি, চলে আসছে। আমি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ধারণাটা এখানে স্লাইড আকারে তোমাদের জন্য নিয়ে আসছি। যে বাজারে অসংখ্য ক্রেতা অসংখ্য বিক্রেতা একটি নির্দিষ্ট দামে সমজাতীয় দ্রব্য নিয়ে ক্রয় বিক্রয় করে এবং যে বাজারে ক্রেতা ও বিক্রেতার প্রবেশ ও প্রস্থানে কোনো বাধা নেই, তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলা হয়। এই বাজারের কিছু বৈশিষ্ট্য আমি আমার এই ধারণা থেকে লিখতে পারি। যেমন আমার ধারণায় ছিল, সংজ্ঞায় ছিল অসংখ্য ক্রেতা, এটা একটা বৈশিষ্ট্য। অসংখ্য বিক্রেতা, এটাও পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য। আবার ছিল সমজাতীয় দ্রব্য, আমার সংজ্ঞার মাঝে ছিল পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের দ্রব্যটি হবে সমজাতীয় এবং ক্রেতা ও বিক্রেতা প্রবেশ ও প্রস্থানে কোনো বাধা নেই, যে কোনো সময় ক্রেতা ও বিক্রেতা ফার্মে প্রবেশ করতে পারবে এবং বেরিয়ে যেতে পারে। এছাড়া আরো কিছু বৈশিষ্ট্য আছে। বাজার সম্পর্কে ক্রেতা ও বিক্রেতা সম্পূর্ণ অবগত, উপাদান সমূহ সম্পূর্ণ গতিশীল, ক্রেতা ও বিক্রেতার দাম গ্রহীতা হয়, ক্রেতা ও বিক্রেতা দাম গ্রহীতা হয়। যদি আমার পরীক্ষায় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের শর্তাবলী আসে অথবা বৈশিষ্ট্য আসে, তাহলে আমরা এই শর্ত বা বৈশিষ্ট্যগুলো লিখব। ধারণা বা সংজ্ঞা আসলে উপরে যে ধারণা বা সংজ্ঞা দেওয়া আছে সেটা লিখব। আমি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে তোমাদের সামনে নিয়ে এসেছি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের স্বল্পকালীন ভারসাম্য, বৈশিষ্ট্য এবং ধারণা। সুপ্রিয় শিক্ষার্থী, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের স্বল্পকালীন ভারসাম্য আলোচনার পূর্বে ভারসাম্যের শর্তগুলো জানতে হবে। ভারসাম্যের এক নম্বর শর্ত হচ্ছে প্রয়োজনীয় শর্ত বা প্রথম শর্ত, অর্থাৎ M R is equal to M C হবে। যে বিন্দুতে ভারসাম্য পৌঁছবে, যে বিন্দুতে ভারসাম্যে পৌঁছবে সেই বিন্দুতে M R is equal to M C হবে। এম আর হচ্ছে প্রান্তিক আয়, এমসি হচ্ছে প্রান্তিক ব্যয়, অর্থাৎ মার্জিনাল রেভিনিউ এবং মার্জিনাল কস্ট। আমরা বাংলায় লিখলেও হবে প্রান্তিক আয় ইকুয়াল টু প্রান্তিক ব্যয়। তবে এম আর আর এমসি লিখে উত্তম, কারণ আমরা যখন গ্রাফ আঁকবো তখন কিন্তু আমরা প্রান্তিক আয় প্রান্তিক ব্যয় লিখবো না, এম আর আর এমসি লিখে শ্রেয় হবে।
পর্যাপ্ত শর্ত হচ্ছে বা দুই নম্বর শর্ত হচ্ছে ভারসাম্য বিন্দুতে এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরের দিকে উঠবে, অর্থাৎ slope of M C is greater than slope of M R. আবার এভাবে বলা যায় এমসি রেখার ঢাল is greater than MR রেখার ঢাল। এখানে সবচেয়ে সহজ করে লেখা হয়েছে ভারসাম্য বিন্দুতে এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরের দিকে উঠবে, অর্থাৎ যে বিন্দুতে M R equal to M C হবে সেই বিন্দুতে এমসি রেখাটা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরের দিকে উঠবে। এই দুটি শর্ত যে বিন্দুতে পূরণ হবে সেই বিন্দুটি হবে ভারসাম্য বিন্দু এবং সেই বিন্দু বরাবর আমরা টিআর আর টিসি নির্ণয়ের মাধ্যমে মুনাফার পরিমাণ নির্ণয় করতে পারবো। স্বল্পকালীন ভারসাম্যের পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের স্বল্পকালীন ভারসাম্যের তিনটি অবস্থা আমরা সাধারণত ব্যাখ্যা করে থাকি। তবে ব্যবসা ব্যবস্থাপনা শাখার ছাত্রছাত্রীদের জন্য তোমাদের যেভাবে কোশ্চেন হয়, তোমরা শুধু অস্বাভাবিক মুনাফার যে অংশটুকু সেটুকু লিখলে এনাফ। আমাদের তিনটি অবস্থা আমি যে জানি, প্রথম স্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা এবং লোকসান অবস্থায় কিভাবে পারফেক্ট কম্পিটিশন বা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার পরিচালিত হয় সেই বিষয়গুলো থাকে। অর্থাৎ ক্ষতি হলেও অনেক সময় আমাদের ব্যবসাটা চালিয়ে যেতে হয়। তো আমরা শিখবো অস্বাভাবিক মুনাফা। তোমাদের অস্বাভাবিক মুনাফাটুকু লিখলেই হবে। অস্বাভাবিক মুনাফা এই চিত্রটি আমি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে তোমাদের এখন দেখাবো। এই সম্পর্কিত একটি রেকর্ডেড ভিডিও আছে আমার, যে ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে তোমরা পাবা। পারফেক্ট কম্পিটিশন অথবা market one two three four five পাঁচটা ক্লাস আছে। মার্কেটে একটা ক্লাসে তোমরা এটা সম্ভবত চার নাম্বার ক্লাস এটা আছে। তো আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অস্বাভাবিক মুনাফা আলোচনার পূর্বে এসি আর এমসি রেখার আকৃতিগুলো জানি। এসি রেখা সাধারণত ইউ এর মতো হয়, তবে একদমই ইউ নয়। আবার এসি রেখার সর্বনিম্ন বিন্দু দিয়ে যাবে এমসি রেখা। এই ধারণাগুলো থাকতে হবে। তো ভূমি অক্ষ এবং লম্ব অক্ষ, লম্ব অক্ষে প্রাইস, রেভিনিউ, কস্ট অর্থাৎ দাম এবং আয় ব্যয়, আর ভূমি অক্ষ হচ্ছে কোয়ান্টিটি, পরিমাণ। তো আমি যে শর্ত দুইটা একটু আগে আলোচনা করেছিলাম, যে বিন্দুতে M R is equal to M C, প্রথম শর্তটা আমি খুঁজে বের করব। এম আর এম সি সমান হবে সেই বিন্দুতে যে বিন্দুতে এম আর আর এম সি ছেদ করেছে। তাহলে খুঁজে বের করি, আমার এখানে অনেকগুলি ছেদ বিন্দু আছে। এই বিন্দুতে এটা হচ্ছে P is equal to A R equal to M R রেখা, ভূমি অক্ষের সমান্তরাল। এই বিন্দুতে এসি আর এ আর এম আর ছেদ করছে। আবার এই বিন্দুতে এমসি আর এসি ছেদ করেছে। আবার এই বিন্দুতে এম আর আর এসি ছেদ করেছে, আর ই বিন্দুতে আমরা দেখি এমসি আর এমআর ছেদ করেছে, এই যে এটা এমআর আর এমসি ছেদ করছে। তাই ই হচ্ছে আমার ভারসাম্যের প্রথম শর্ত পূরণ হয়েছে ই বিন্দুতে। আমি দেখি এখন দ্বিতীয় শর্ত পূরণ হয়েছে কিনা। আমার দ্বিতীয় শর্ত ছিল এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরের দিকে উঠবো। এখন আমরা দেখি এই যে এমসি রেখা, এমসি রেখা এটা হচ্ছে এমআর রেখা, এই রেখাটিকে নিচ থেকে ছেদ করে উপরের দিকে উঠছে, অর্থাৎ ই বিন্দুতে আমার ভারসাম্যের দুটি শর্তই পূরণ হয়েছে। প্রথম শর্তটি ছিল M R is equal to M C হবে, অর্থাৎ যে বিন্দুতে এমআর এমসি কে ছেদ করবে, দুইটা রেখা ছেদ করবে, সেই বিন্দুতে আমরা সমান M R equal to M C সমান বলে ধরে নেব। আবার এই ই বিন্দুতে এমসি রেখাটি নিচ থেকে ছেদ করে উপর দিকে উঠছে, তাহলে ই হচ্ছে ভারসাম্য বিন্দু। ই বিন্দু বরাবর আমরা দাম এবং পরিমাণ নির্ধারণ করব এবং টিআর এবং টিসি বের করব। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা জানো আমাদের টি টিআর সমান হচ্ছে পি ইন্টু কিউ, অর্থাৎ দাম এবং পরিমাণকে গুণ করলে আমরা পাই মোট আয় টিআর। তাহলে এই যে T R minus T C, profit সমান হচ্ছে T R minus T C, T R হচ্ছে পি ইন্টু কিউ। এই যে ভারসাম্য বিন্দু বরাবর পি হচ্ছে পি আর কিউ হচ্ছে কিউ, পি কিউ, আর টিসি হচ্ছে এ আর ইন্টু কিউ, টিসি হচ্ছে A R into A C into Q অথবা A R into Q. A C R A R এখানে সমান, এই যে এখানে এসি রেখা হচ্ছে এটা, এই এসি বরাবর হচ্ছে এফ কিউ, এফ কিউ মানে হচ্ছে জি কিউ, অর্থাৎ এই যে তাই লেখা হয়েছে পরেরটা, এই যে এ আর ইন্টু কিউ। তো আমরা যদি পি কিউ গুণ করি, পি আর কিউ, এই পি আর কিউ গুণ করলে কি হবে, আমরা এই আয়তক্ষেত্রিক গুণগুলো এভাবে করি, ও পি ই কিউ অথবা ও কিউ ই পি, এভাবে গুণটা হয়। আয়তক্ষেত্রিক সংখ্যা ছাড়া যে গুণগুলো আছে আমাদের গুণগুলো হবে এইভাবে ও পি ই কিউ অথবা ও কিউ ই পি, চক্রাকারে ঘুরে আসবে, সার্কেল আকারে ঘুরে আসবে। তো এখানে আমি দেখাইছি O P E Q, R TC হচ্ছে A R into Q, A R হচ্ছে O G O G F Q, কারণ এ আর সমান হচ্ছে এফ কিউ, এ আর আর এসি এখানে সমান। আমি প্রথমে এসি এসি ইন্টু কিউ লিখতে পারতাম টিসি সমান এফ কিউ, তারপরে এবার আবার লিখতাম সেটা যে এফ কিউ, তাহলে আমার গুণ করলে কি হচ্ছে ও জি এফ কিউ। এখন কথা হচ্ছে আমার টিসি হচ্ছে ও পি ই কিউ আর টিসি হচ্ছে ও জি এফ কিউ।
তাহলে T R O P E Q থেকে T C O G F Q বিয়োগ করলে আমার এইটুকু অংশ বাকি থাকে, অর্থাৎ বাকি থাকে কোনটুকু? পি ই এফ জি, এটুকু। এই যে পি ই এফ জি, এটা এইভাবেও বলা যায় অথবা পি জি এফ ই এভাবেও বলা যায়। আমরা যেভাবেই বলি না কেন চক্রাকারে ঘুরে আসবো, সার্কেল আকারে ঘুরে আসবো। এটুকুই হচ্ছে আমার অস্বাভাবিক মুনাফা, এটুকুই আমি মুনাফা অর্জন করতে পারি। পরীক্ষা যদি স্বল্পকালীন ভারসাম্য আসে তাহলে আমরা এভাবে এইটুকুই আলোচনা করব। আমি আবারও দেখাচ্ছি, অস্বাভাবিক মুনাফা profit T R minus T C. T R হচ্ছে পি ইন্টু কিউ, পি হচ্ছে ও পি আর কিউ হচ্ছে ও কিউ। এই ও পি আর ও কিউ গুণ করলে আয়তক্ষেত্রিক গুণগুলো চক্রাকারে ঘুরে আসে এভাবে ও পি ই কিউ। আবার T C S into Q বা A R into Q, F Q into O G, তাহলে গুণ করলে কি হবে O G F Q. T R আমার ও পি ই কিউ থেকে T C O G F Q বিয়োগ করলে আমার বাকি থাকে এইটুকু, এই বৃত্তের অংশটি, এই আয়তক্ষেত্রিক অংশটুকু, এইটুকুর নাম হচ্ছে পি ই এফ জি। এই পি এফ জি হচ্ছে আমার প্রফিট, সুপার নরমাল প্রফিট, অর্থাৎ অস্বাভাবিক মুনাফা। সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমরা আমার আজকের আলোচনা পারফেক্ট কম্পিটিশন তথা পুর্ণপ্রতিযোগিতামূলক বাজার থেকে জানতে পেরেছ। আমার যে শিখন ফল ছিল পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ধারণা, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য বা শর্তাবলী, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের স্বল্পকালীন ভারসাম্য, স্বল্পকালীন ভারসাম্য স্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা এবং লোকসান। আমরা তোমাদের জন্য, বিশেষ করে ব্যবসায় ব্যবস্থাপনা শাখার ছেলেমেয়ের জন্য এই অস্বাভাবিক মুনাফা আহ টুকুই ব্যাখ্যা করব, এটুকুই লিখব। তো আমি আবারও আমার ক্লাসটা পুনরায় একটু মৌলিক অংশগুলো আবারও বলছি, মূল অংশগুলো, চুম্বক অংশটুকু। যেমন প্রথমেই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ধারণা যদি আসে তাহলে লিখবো যে বাজারে অসংখ্য ক্রেতা, অসংখ্য বিক্রেতা একটি সমজাতীয় দ্রব্য দর কষাকষির মাধ্যমে দাম নির্ধারণ করে তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। আর শর্ত বা বৈশিষ্ট্য আসলে লিখবো আমরা অসংখ্য ক্রেতা, অসংখ্য বিক্রেতা, সমজাতীয় দ্রব্য এবং যে কোনো সময় ফার্মে প্রবেশ করতে পারে এবং বেরিয়ে যেতে পারে, ফার্ম শিল্পে প্রবেশ করতে পারে অথবা বেরিয়ে যেতে পারে, এবং উপকরণগুলো গতিশীল। এই কয়েকটা বৈশিষ্ট্য লিখলে আমাদের এনাফ। তারপর যদি আমার অস্বাভাবিক স্বল্পকালীন ভারসাম্য আসে, আমি এই চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করব। অস্বাভাবিক মুনাফা হচ্ছে মোট আয় থেকে মোট ব্যয় বিয়োগ করার পরে যা অবশিষ্ট থাকে তাই হচ্ছে অস্বাভাবিক মুনাফা। অর্থাৎ টিআর গ্রেটার দেন যদি টিসি হয়, অর্থাৎ প্রফিট সমান T R minus T C greater than zero, P greater than A C, তখনই অস্বাভাবিক মুনাফা হবে। আশা করি তোমরা আমার আলোচনা বুঝতে পেরেছ। তারপরও যেখানে সমস্যা হবে তোমরা কমেন্টস বক্সে জানাবে। আবারও তোমাদের সাথে কোনো এক টপিক নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।